আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এখন যে বিষয়বস্তুর ওপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে তিন ধরনের ব্যক্তিকে শরিয়তের মধ্যে মারার পারমিশন দিয়েছে এবং সেটা আমাদের দেশে হবে না সেটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র যেখানে সেইখানে এছাড়া কোনো মুসলমানকে মারা পারমিশন নেই আর আবদুল্লিবনে মসুদ্দিন রতিয়া তাল ফল قال رسول الله صلى الله عليه وسلم لا يحل دم امرئ مسلم اشهد ان لا اله الا الله واني رسول الله الا بهذا السلاسل سلاسل اصيب الزاني ونفس بالنفس وتارك للدين لدينه مفارق للجماعه رواه البخاري مسلم عوده الترمذي النسائي এই হাদিসটি পাঁচটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে হযরতে আব্দুল্লাহ رضي الله রাদিয়াল্লাহু عنه বলছেন রসুল পাকসলাল্লা সাল্লাম বলেছেন কোনো মুসলমানকে যে আল্লাহ তালা এক বলে সাক্ষ্য দেয় এবং মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ তালা পাঠানিত শেষ নবী ও রসুল তার জন্যে হালাল নাই যে কোনো মুসলমানকে সে মেরে দেয়নি হ্যাঁ শুধুমাত্র তিনটে ব্যক্তিকে তিনটে কারণে তিন ব্যক্তিকে মারা যাবে ইসলামে মারার জন্য পারমিশন দিয়েছেন নাম্বার এক যে কোনো সাদিসুদা ব্যক্তি যার বিবাহ হয়ে গেছে সে আবার জিনায় লিপ্ত ছিল আর সাক্ষী সহ সে ধরা পড়েছে তাকে মেরে ফেলা পারমিশন আছে দুই কোনো ব্যক্তি কাউকে নির্দোষে মেরে ফেলেছে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলেছে ভুলের কারণে না ইচ্ছাকৃতভাবে মেরে ফেলেছে তো তারও মেরে ফেলার বদলে তারও মেরে ফেলা আর নাম্বার তিন হচ্ছে যে ইসলাম ধর্ম অনুসরণকারী সে ইসলাম ত্যাগ করে দিয়েছে দুনিয়ার লোভে হোক যে কারণেই হোক সে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গিয়েছে মুসলমানের জামাত থেকে আলাদা হয়ে গেছে তো এই ব্যক্তিকেও কতুল করে দেওয়া শরিয়াতে যায় এই হাদিসের দ্বারা বোঝা গেল যে তিন ব্যক্তি ছাড়া আর কোনো মুসলমানকে কোনোভাবেই মারা যাবে না মেরে ফেলা যাবে না ওই জন্যই আমাদেরকে এই বর্তমান সময় যে ভোটের জন্য মারপিট করে এক অপরকে মেরে ফেলে এটি চরম গুনার কাজ হাদিসের মধ্যে এসছে কোনো ব্যক্তি যদি কাউকে মেরে মারার করে ফেলে মেরে ফেলে দিন যাকে মেরে ফেলা হয়েছে যে মেরেছিল তার বুকের কলার ধরে আর নিজের মুন্ডটা হাতে নিয়ে আল্লাহ তালার দরবারে আসবেন আর বলবেন যে আল্লাহ একে জিজ্ঞাসা করেন আমাকে কী জন্য মেরেছে আমাকে কী জন্য মেরেছিল একে জিজ্ঞাসা করেন তাহলে বোঝা গেল যে বর্তমানে যে মুসলমানরা অন্য ধর্মের মানুষের থেকে মুসলমানরা বেশি পার্টি নিয়ে মাতামাতি করছে তার কারণ কী যে তারা ইসলাম পড়া ছেড়ে দিয়েছে বলে আর কিছু পাচ্ছে না ইসলাম পড়া ছেড়ে দিয়েছে বলে পার্টি নিয়ে পড়ে আসে যদি ইসলামের পড়া তাকে সে গুরুত্ব দিত তাহলে সে সময় পেতো না পার্টিতে অতটা মাথা দেওয়া পার্টি এসছে যে দাঁড়িয়েছে ভোটের সময় ভোট দিয়ে আসতে হবে ভোট দিতে হবে একান্ত ভোটের সময় কি ভোট দিল ঝামেলা শেষ যার পছন্দ তাকে ভোট দেন এ না এরা পার্টি নিয়ে মারপিট দাঙ্গা হাঙ্গামা কিসের কারণে যে ওর ওর পছন্দ মতন পার্টি ভোট দিয়েছে বলে শুধু মারপিট এটা তো চয়েস তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও ওকে যাকে ইচ্ছা ও ভোট দাও মাতামাতি করতে যে না মাতামাতি করতে হবে শুধুমাত্র ইসলাম ছড়িয়ে নেই ইসলাম শরিয়াত নিয়ে মর্তি হবে ইসলাম শরিয়াত প্রতিষ্ঠিতের জন্য মর্তি হবে যে মরাটার জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল খুশকি শুনেছে সেই মরার প্রস্তুতি নিতে হবে সেইটা আমরা ছেড়ে দিয়ে আসল কাজ আমরা নকল কাজে মাথা করছি আর শোনা নকল হলে যতটাই হোক না কেন তার কোনো মূল্য নেই ওই জন্যে আমাদের বুঝতে হবে যে আমাদের ইসলামী শরিয়াতে কোন জিনিসের সময় দিতে বলেছেন কোন জিনিস থেকে বাঁচতে বলেছেন কী করতে বলেছে ওই জন্যই প্রত্যেকটা ভাইয়ের কাছে এখন অনুরোধ ইসলামে তো এই তিনটে কারণ ছাড়া কাউকে মারার পারমিশন নেই তবে আমরা কেন পার্টি নিয়ে মাতামাতি করে মা এক অপরকে মেরে ফেলি আসুন আমরা সকলে আল্লাহ তালা দেওয়া তবা করে ভোট আসবে ভোটের সময় শুধু ভোট দিতে যাবে যাকে ইচ্ছা তাকে ভোট দেবো আর ভোট দেবো কাউকে জানাবো না নিজের স্ত্রীকেও নয় স্ত্রীকে বলে দেবে তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও আমার যাকে ইচ্ছা আমি ভোট দেবো আমি ভোট কাকে দিচ্ছে কাউকে জানাবো না তুমি ভোট কাকে কাকিতেছো কাউকে জানাবো না ব্যাস হেডেক কি আর আমরা মারামারি দাঙ্গা হাঙ্গামা করছি এটা নিজে শুনবো অপর কিছু ব্যবস্থা করবো চাল